Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত চব্বিশ তারিখ থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজকে তেইশ তারিখ বলা হয়েছিল যে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো অংশে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। সেরকম আজকে রাত পর্যন্ত পূর্বাভাস, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা বৃষ্টির পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হতে পারে, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টি হবে না। অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এবং আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পঁচিশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, ছাব্বিশে নেই, সাতাশে নেই, আঠাশ তারিখে নেই, উনত্রিশ তারিখে নেই এবং তিরিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসে যেটা আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। এবং এক তারিখে অর্থাৎ মে মাসের এক তারিখেও যে সেভাবে বৃষ্টি হবে তেমনটা কোনো সম্ভাবনা নেই। দুই তারিখের দিকেও সেভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকছে না। তাপমাত্রার ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আবার আসছে, যেটা ওয়েদার অফিস বলছেন, বিশেষ করে চব্বিশ তারিখ থেকে চারটি জেলাতে আবার লাল সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে। সেই চারটি জেলার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এই চারটি জেলাতে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ অর্থাৎ প্রধানত বুধবার এবং বৃহস্পতিবার চরমভাবে প্রচণ্ড প্রচণ্ড তাপপ্রবাহ বইবে এবং অন্যান্য জেলাগুলোতেও কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ বইবে। তাই অন্যান্য জেলাগুলোতে রয়েছে এই চারটি জেলা বাদে অরেঞ্জ অ্যালার্ট। এর পাশাপাশি তাপপ্রবাহের যা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন সাতাশ তারিখ পর্যন্ত যা ওয়েদার অফিস পূর্বাভাস দিচ্ছেন, তাপপ্রবাহ কমে যাওয়ার কোনো রকম পূর্বাভাস নেই। অনলাইন সিস্টেম দেখাচ্ছে আঠাশ তারিখেও চলবে, উনত্রিশ তারিখেও চলবে, তিরিশ তারিখেও তাপপ্রবাহ চলবে সারা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও তাপপ্রবাহের সম্ভাবনা সেটা আপনাদের জানাচ্ছি। তবে মে মাসের দিকে দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসতে পারে তাপপ্রবাহের ক্ষেত্রে। পরিবর্তন বলতে তাপপ্রবাহ কমতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ চলছে তাপপ্রবাহ। চব্বিশ তারিখে নিচের দিকের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট নয়, ইয়েলো অ্যালার্ট। তবে কোনো কোনো জায়গায় কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে চব্বিশ তারিখের দিকে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ উত্তরবঙ্গেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। মালদহ, দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ডভাবে প্রচণ্ড ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে দু এক পশলা বৃষ্টিটা আগামী কয়েকদিন হতে পারে, বাকি কোনো জেলায় বৃষ্টি নয়। নিচের দিকের তিন জেলাতে কিন্তু তাপপ্রবাহ চলবে, সেই তাপপ্রবাহ চলতে পারে সাতাশ তারিখ পর্যন্ত, এমনটাই এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি বা জানতে পারছি। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা সোজা সরল আপডেট যেটা আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নয়, চলবে তাপপ্রবাহ এরই মধ্যে চারটি জেলাতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। উত্তরবঙ্গের নিচের তিন জেলায় তাপপ্রবাহ চলবে, দুই দিনাজপুর এবং মালদাতে। এর মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুরে ভয়ঙ্কর তাপপ্রবাহ আর বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে দু এক জায়গায়। Thanks for watching.